নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের egg palank recipe করে দেখাবো। আমি যেভাবে বানালাম সেভাবে বানিয়ে আপনারা খাবেন। বানানো খুবই সহজ। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আজ আমি একটি সম্পূর্ণ নতুন রেসিপি egg palank করে দেখাবো। তার জন্য এখানে আমি হাফাটি পালং শাক নিয়েছি, শাকটা বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। চারটে ডিম নিয়েছি, ডিমটাও ধুয়ে নিয়েছি। এখানে হাফ চামচ, চা চামচের এক চামচ নুন নিয়েছি, হাফ চামচ চিনি নিয়েছি, একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, হাফ চামচ গরম মশলা নিয়েছি, হলুদ নিয়েছি পরিমাণ মতো, জিরে নিয়েছি এক টেবিল চামচ, চারটা কাঁচা লঙ্কা নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ করে, আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, আর নিয়েছি সাদা গোটা জিরে।
আবার বলো।
দেখুন, আমি একটা নন স্টিক কড়াইতে জল নিয়ে পরিমাণ মতো জল নিয়ে গরম করে নিচ্ছি। গরম হলে আমি শাকটা একটু দুই মিনিট বয়েল করে নেব। দেখুন, আমার জলটা ফুটে উঠেছে। এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি দুই মিনিট বয়েল করে নিচ্ছি। আমার দুই মিনিট হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এখন শাকগুলি ছেঁকে নিচ্ছি। নিয়ে আমি ঠান্ডা জলে, ফ্রিজে ঠান্ডা জলে শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একে থেকে দেড় মিনিট ঠান্ডা করে নিচ্ছি। এভাবে বরফ জলে ঠান্ডা করে নিলে শাক শাকের যে কালারটা সেটা বজায় থাকে। এখন আমার দেড় মিনিট হয়ে গেছে। এখন আমি শাকটা সেঁকে নিচ্ছি। এখন আমার দেড় মিনিট হয়ে গেছে। আমি সমস্ত জল ছেঁকে নিয়েছি। ডিম এখন আমি চারটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ওয়ান ফোর টিস্পুন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, আমি একটা নন স্টিক প্যানে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি ডিমের অমলেটটা করে নেব। দেখুন, আমার ডিমটা হয়ে গেছে। এখন আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন, আমার ফোল্ড করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি ডিমটা পিস করে নিচ্ছি।
আমি এখন পালং শাকটা একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিং জারের মধ্যে পালং শাক বয়েল করা শাকটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। egg পালং রান্না করার জন্য কড়াইতে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন ফোড়নে সাদা গোটা জিরেটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিব। লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। পেস্ট বানিয়ে নিব। জিরার গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার আদা রসুনটা আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে আবার দু মিনিট কষিয়ে নেব। দেখুন আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখন আমি টমেটো পিউরিটাকেও দুই থেকে তিন মিনিট কষিয়ে নিচ্ছি, যতক্ষণ টমেটোর কাঁচা ভাবটা কেটে না যাচ্ছে। দেখুন আমার টমেটো দিয়ে সব কিছু মশলা ভালো করে আবার কষানো হয়ে গেছে। এখন আমি পালং শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমার মেশানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। হাইতে করে দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি। দেখুন আমার দু মিনিট ফোটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডিম দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি একের থেকে দেড় মিনিট এভাবে রান্না করে নিচ্ছি। দেখুন আমার egg egg পালং তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
দেখুন আমার egg পালং তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে রুটি পরোটার সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।